জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় চিল্লায় চিল্লাই ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাইকে খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আইন্দাল্লা হে সালাতুল ফজরে ফিআউমিল জুমা আতি ফি জামা বিশ্ব বললেন জুমার নামাজের পনেরোটা সূন্ন মুখস্থ রাখতে হবে এক নাম্বার সূন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হল ফজরের বাতাসটা এত ঠান্ডা আর কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ বিশানা ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লিদেরই দেরি করে গেলে বারান্দায়ও জাগা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আরো জোরে থাকবে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনী বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি ফরজ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার আপনান্নবী আমানবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ করবেন না বিশ্বনবীর জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্বনবি বলতে না সেওয়া কি আছে জাইতুন ফাইন্নাহ সেয়া কি ও সেয়াকুল আম্বিয়া মিম খাবলি জাইতুনের ডালের মেসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবী রাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিছে তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাববিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদের আমি পছন্দ করি দুই হচ্ছে অপতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিষ্ণুব্বির কেউ সুগন্ধি হাদিয়া dise বিষ্ণুব্বি নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আল্লাহু আকবার কুররাতু নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিষ্ণু বলতেন আর বা মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে মানিক সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়া বেশ করেছেন আর আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লাই পড়েন আল্লাহ আল্লিবাস আহসান সুন্দর জামা পড়া নট নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন্লাহ হেবু আয়ার আثر নেয়ামতে হী আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের চিটে ফুটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুশের মতো সিরা পরে ঠিক নাই আপনি ধনী মানুষ আপনি সিরা পরছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবহানাল্লাহ এরপরে ইকসার সালা আলা নাবি বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্ব নবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকুম মা আরো দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূরত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দুরুদ কেমন করে আপনি দেখবেন ওকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ সাইয়াহিন একদল আছে রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা উপর নবীর পড়েছে এই নিয়ে নাম নিয়ে বিশ্বনবীর তারা এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহা পড়বা কাহাফোনা সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নাম্বার সুরা করোনার একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ হিল্লা

আয়াতগুলো লেখা কিন্তু অলিয়া তালাতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা অলিয়া এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবানাল্লাহ বাড়িতে গিয়া বিশ্ব নেই বললেন সুরাতুল কাহাব যে তেলাওয়াত করবে ইয়াকুন নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্ম ঘির মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুননত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা